নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে সকাল 10টা। আমি রান্নাটাকে শুরু করে দিয়েছি। এদিকে আমাদের মানে আজকে তো আমরা উপোস আছি, খাওয়া দাওয়া করবো না, ভূমি একাদশীর উপোস। আর মেয়ের জন্য রান্নাটা করে নিয়েছি, তার সঙ্গে আমাদের বাচ্চাগুলো খাবে, আমি রান্নাটা করে নিয়েছি। আর এদিকে বাবিনের জন্য ডালিয়াটা করে নিচ্ছি, বাবিনের সারাদিনের খাবারটা করে নিচ্ছি একবারে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের এখানে প্রচণ্ড মাইকের আওয়াজ চারিদিকে, আমি ভয়েসটা করতে পারছি না। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হাই বন্ধুরা, এ দেখো আমি গুছিয়ে নিয়েছি। আর সারাদিন তো তোমাদেরকে দেখাতেও পারিনি, একটু কথাও বলতে পারিনি। আর এখন এলাম, কী বলতো, আজকে তো ভূম একাদশী, ভীম একাদশী। এটা আমরা প্রত্যেক বছরের মতন এবছরও আমরা বাড়ির সবাই করেছি। আর কী বলতো, আমরা প্রত্যেকবার আমাদের এখানে বনগাঁতে বড় করে নামযজ্ঞ হয়। সরস্বতীর দিন, পুজোর দিন থেকে শুরু হয়, এক মাস ধরে অনুষ্ঠান হয়। আর এই ভীম একাদশীর দিন ওখানেই যাওয়া হয়, ফল টল দেওয়া হয় ওখানে, ওখানেই গান বাজনা শোনা হয়। কিন্তু এবার সকলে গেছে, আমি বাবিন ঘুমাচ্ছিলো বলে যাইনি। তা বাবিন ঘুম থেকে উঠলে যাবো ভেবেছিলাম, কিন্তু মা ফোন করে বললো এত পরিমাণে ভিড় হয়েছে, বললো ওকে নিয়ে আসিস না এই ভিড়ের ভিতরে, তার কারণে আর যেতে পারিনি। আর আমাদের বাড়ির পাশেই আজ থেকে মানে নামযজ্ঞ কীর্তন শুরু হয়েছে। তা ভাবছি ওখানে যাব একটু ফল দিয়ে, আর বাবিনকে নিয়ে যাব ওখানটায়, যেহেতু ভিড় নেই। আর মানে ওখানটায় একটু গান বাজনা শুনে তারপরে বাড়িতে আসবো। চলো বন্ধুরা তাহলে।
নাই কৃষ্ণ ভক্তায় তদে ভক্তায় নমো নমঃ। বন্দেহং শ্রীগুরু নাথ সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখাদিতং চ। নমো মহাবদন্নয় কৃষ্ণ প্রেম প্রদায়।
তবে আমার হিসাবটা আপনি বছরে করবেন, বছরে মাসের মধ্যেই।
এ দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি আর বাবিনকে খাইয়ে দিয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। আর সারাদিন তো উপোস আছি, এখন একটু কিছু খাবো, ফল টল খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। আর তোমরা কে কে এই ভীম একাদশী করো আর সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো প্রত্যেক বছরই করি এটা, অন্য একাদশী না করলেও এই একাদশীটা করা হয়। আমার শাশুড়ি মা বলে যে বাচ্চার মায়েরাদের এটা করতে হয় কিংবা সন্তানের মাদের এটা করতে হয় এই উপোসটা। এবার প্রত্যেক বছরের মতন এটা এবছরও করেছি। তোমরা কে কে করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর ভালো লাগছে না আজকে আর। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.